আপনার সাথে কি বারবার এই ঘটনাগুলো ঘটছে? তাহলে বুঝুন মা লক্ষ্মী আপনার উপর ভয়ঙ্করভাবে রেগে। শুধুমাত্র এই কারণে জলের মতন খরচ হচ্ছে টাকা, লাভের বদলে ক্ষতি নিয়ে মুখ থুবড়ে পড়ছেন। এই পাঁচটি সংকেত বলে দেবে কতটা রুষ্ট দেবী। প্রতিটি হিন্দুতে ঠাকুর ঘরে মা লক্ষ্মী থাকবেই থাকবে, কারণ তিনি হচ্ছেন অর্থের দেবী, শান্তির বাহক, অশুভ শক্তি বিনাশের কারক। বিশ্বাস অনুসারে মা লক্ষ্মীকে তুষ্ট করলে ধন সম্পদে সংসার ভরে থাকে, অর্থের কখনো অভাব আসে না। তবে অনেক সময় দেখা যায় আপনি হাজারো চেষ্টার পর এক টাকাও জমাতে পারেন না, দিনরাত পরিশ্রম করে সাফল্য হাতে আসছে না। শুধু তাই নয়, অর্থ উপার্জনের রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে যায়। জ্যোতিষশাস্ত্র মতে মা লক্ষ্মী আপনার উপর ক্ষুব্ধ হলেও এমনটা আপনার সাথে ঘটে থাকে। আর মা যে রুষ্ট হয়েছেন আপনার ওপর, তাও বুঝিয়ে দেন এই পাঁচটি সংকেতের মাধ্যমে। সেই সংকেতগুলো কি কি? 1 নম্বর, অলংকার হারিয়ে যাওয়া। মা লক্ষ্মী রুষ্ট হলে এই সংকেতটি আপনি পাবেনই পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মা লক্ষ্মী রুষ্ট হলে আপনার সোনা কিংবা রূপোর গয়না বারবার হারিয়ে যেতে থাকে। এর ফলে আপনি উদ্ভ্রান্ত হয়ে পড়েন। আসলে মা লক্ষ্মীর সাথে অলংকারের বিশেষ যোগ রয়েছে। এই জন্যই বলা হয় ধনতেরাসের সোনা বাড়িতে আনা মঙ্গল। আপনি এমন কোনো কাজ করেছেন যা দেখে দেবী রেগে গেছেন এবং সেই রাগ আপনার সম্পদের ওপর গিয়ে পড়েছে। 2 নম্বর, তুলসী গাছ শুকিয়ে যাওয়া। বাড়িতে তুলসী গাছ রয়েছে, সকাল সন্ধে জল দেওয়ার পরও শুকিয়ে যাচ্ছে, গুরুতর অমঙ্গল। এমন ইঙ্গিত পেলে বুঝবেন দেবী আপনার ঘরে থাকতে ইচ্ছুক নয়। পৌরাণিক কাহিনী অনুসারে মা লক্ষ্মীর অপর রূপ হচ্ছে তুলসী। বাড়িতে তুলসী থাকলে সংসারের সুখ শান্তি বজায় থাকে। হতে পারে আপনি তুলসী গাছ সঠিক জায়গায় স্থাপন করেননি কিংবা পুজো করার সময় নির্ঘাত কোনো ভুল করছেন, যার জন্য দেবী আপনার উপর ক্রুদ্ধ এবং রেগে আপনাকে অভিশাপ বর্ষণ করছে। এর ফলে আপনার বাড়িতে বাস্তুদোষ লাগতে পারে। 3 নম্বর, দুধ পড়ে যাওয়া। গ্যাসে দুধ বসিয়েছেন কিন্তু বারবার ফোটানোর সময় পাত্র থেকে দুধ পড়ে যাচ্ছে, দুধের অধিকাংশটাই ফেলানো যাচ্ছে। শুধু তাই নয়, হাত থেকেও গ্লাস পড়ে দুধ ছড়িয়ে পড়ছে। একবার দুবার ঠিক আছে, কিন্তু বারংবার হওয়া ঠিক নয়। এই আভাসের মাধ্যমে মা লক্ষ্মী বুঝিয়ে দিচ্ছেন তিনি আপনার উপর অপ্রসন্ন। 4 নম্বরে রয়েছে নুন পড়ে যাওয়া। প্রচলিত বিশ্বাস অনুসারে নুনের সাথে আর্থিক সম্পর্কে বেশ সম্পর্ক রয়েছে। এমতো অবস্থায় যদি আপনি খেতে বসেন কিংবা কোনো অজানা কারণে নুন হাত থেকে পড়ে যায়, তাহলে বুঝবেন আপনার সংসারে অর্থের টান টান শুরু হলো বলে। এমনকি আপনার স্বামী হয়তো ধার দেনায় জর্জরিত হতে পারে। শুধু তাই নয়, নুন দিয়ে অনেক নেতিবাচক শক্তি কাটানো যায়, কিন্তু এমন ঘটনা ঘটলে আপনাকে হয়তো অশুভ শক্তি গ্রাস করতে পারে। 5 নম্বরে রয়েছে অশান্তি। আয়স্ত্রী স্ত্রীরা বৃহস্পতিবার পুজোর সময় কোনো ভুল করছেন না তো? ঘট প্রতিষ্ঠানের সময় কোনো খুঁত রাখছেন না তো? এতে করে কিন্তু মা লক্ষ্মী ভয়ঙ্করভাবে রেগে যান। এর ফলে সংসারে নিত্যদিনের ঝামেলা শুরু হয়, স্বামী স্ত্রীদের সম্পর্কে বিচ্ছেদের পথে হাঁটে, এমনকি পিতার সাথে পুত্র সম্পর্ক খারাপ হতে পারে। শুধু তাই নয়, কাছের মানুষদের কাছ থেকে আঘাত পর্যন্ত পেতে পারেন।